আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে আমরা দেখাবো আনব্রেকেবল কিছু ফাইবার ট্রে, খুবই সুন্দর আকর্ষণীয় দেখতে কিছু টিস্যু হোল্ডার বা বক্স আছে, ভাঁজ করা বটি, এর সাথে আছে সংসারের খুবই সুন্দর সুন্দর কিছু ইউনিক জিনিস। আরও একটা আকর্ষণীয় জিনিস চলে আসছে যেটা একটু দেখাই আমরা। এটার জন্য যে কত অপেক্ষা প্রতীক্ষা ছিল এটা নিয়ে তো জানবো ভিডিওতে, তবে তার আগে আমরা একটু চলুন সব লোকেশনটা বলে দেই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে কিন্তু আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার রয়েছে, তার পাশাপাশি নতুন একটা গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে। এই নাম্বারে সরাসরি কল দিলেও ভাইয়াদের সাথে কথা বলতে পারবেন। তো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সো আপনার দর্শকদের রমাদান মুবারক বলেন,
রমজানুল মোবারক।
কারণ আপনাকে অনেকদিন মিস করতেছে তারা।
আগের হ্যাঁ আগের ভিডিও তো ছিল, বাট এখন রোজার মাঝখানেই করা বলতে বলতে গেলে চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখন বলতে হবে ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
হ্যাঁ, তাহলে বলেন ঈদ মোবারক, রমাদান মোবারক, যেটা বলেন বলেন, সমস্যা নাই।
জি আচ্ছা, তো আমাদের আজকে ভিডিওটা তো আমরা কিছু নতুন আইটেম রাখছি, এর পাশাপাশি একেবারে সবচেয়ে হাইপ যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তের এটা অনেক দিনের চাওয়া ছিল ভাই, এসকেবি যেটা করছে এটার জন্য আমরা এসকেবির প্রতি গ্রেটফুল।
এস এস এর কাটিং বোর্ড। জি, এস এস এর কাটিং বোর্ড, যেটা হচ্ছে শুধু কাটিং বোর্ড না বা শুধু স্টিল না, এটা কিন্তু S S three zero four food grade.
জি হুম হুম Yes,
আপনি এই স্টিলের বোর্ডটাতে কাটলেন, এই বোর্ডটা কতটুকু স্বাস্থ্যসম্মত, এটা কি আপনার কেটে খাবার সাথে মিশতেছে কিনা, আপনি সব কিছুতে কিন্তু ক্ষয় আছে, সেটা কাঠ হোক প্লাস্টিক হোক।
হুম, সেটাও একটা ব্যাপার। হুম, ওটার তো কোনো ভয় নাই। না না, ডেফিনেটলি যুগের পর যুগ একটা জিনিস কাজ করলে তো হবেই।
জি, তো এই স্টিলটা দিয়েছে কিসের স্টিল এটা? এই যে দেখেন এখানে লেখা আছে এই এসকেবি কুকওয়্যার, এই যে এখানে লেখা আছে S S three zero four food grade.
এটা থ্রি জিরো ফোর ওরা যে হাঁড়ি পাতিল বানায় সেটা দিয়েই তো বানাইছে। হ্যাঁ, হেলদি হেলদি কুকিং লেখাই তো আছে, Food grade, yes.
এবং এটা আপনি বসাইলেন, অনেক সময় নড়তে পারে এটা, যেহেতু এই স্টিলের একটা পার্ট, বাট এটা হচ্ছে পিছনে সিলিকন দেওয়া আছে দেখেন, যাতে না নড়ে, এটা এক ফোটো নড়বে না।
হুম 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 হুম, নন স্লিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
সেটা আপনি টাইলসে বসায় কাজ করেন বা টেবিলে বসায় নেন বা হচ্ছে ডাইনিংয়ে বসায় নেন বা টুলে বসায় নেন,
মানে অনেক সময় কিন্তু দেখবেন আমরা চপিং বোর্ডের নিচে একটা রুমাল বিছাই নিতাম, সেই কাজটা কিন্তু এখন আর করতে হবে না।
হ্যাঁ, যাতে না নড়ে, করতে হবে না।
সো এটাই অলরেডি কোম্পানি করে দিছে।
এটা একেবারে সিলিকন লাগানো আছে আপু, ঠিক আছে?
আচ্ছা, সো এই অক্ষয়, এটার দাম বলেন আগে।
জি, একটা কিনবে সারা জীবন ইউজ করবেন ইনশাল্লাহ।
সারা জীবন আসলে।
দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ একটাই আসছে আপু।
ওকে, একটাই কি সাইজ আসছে ওদের? আচ্ছা ডান। এটা কত বাই কত আইডিয়া কি হয়েছে জুবাইর ভাই?
এটা কত হবে?
ষোলো, আঠারো,
বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি হবে আপু, বারো বাই দশ হবে এরকম আর কি।
বারো বাই দশ। আচ্ছা ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে বারোর একটু বেশি হইতে পারে, তারপরে বারোই ধরেন।
মানে মোটামুটি ফ্যামিলি চলার একটা কাজ হইতে পারে। জি,
আরো একুরেট জানতে হলে ভাইদেরকে একটু অর্ডারের আগে কনফার্ম করে নিন, একদম একুরেট মাপ ইঞ্চিতে সিএম এ সবভাবে বলে দিবে, সমস্যা নাই।
নেওয়ার সময় নক দিয়ে নেবেন আমাদেরকে। জি জি। দেন এর পাশাপাশি আপু আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা যে আগে দিনে বটিগুলো বিক্রি করছি সেটা অ্যাকচুয়ালি খারাপ ছিল না, খারাপ ছিল না, সেটা হয়তো ভালো ছিল, বাট ওটা হয়তো ছয় মাস এক বছর অনেকে ইউজ করার পরে আমাদেরকে কমপ্লিট দিতে, ভাই এটা ছয় মাস ইউজ করলাম এখন তো আগে কাজ করতেছে না।
জি বলুন। হুম, সেই সময় যেটা সবচেয়ে ভালো ছিল সেটা, হ্যাঁ ধার কমে গেছে।
হ্যাঁ, তো এর থেকে বেস্ট কি আসছে এখন বর্তমান বাজার সব থেকে বেস্ট যেটা, সেটা হচ্ছে আপনারা চিনে থাকবেন যে লাইবা রুটি মেকার কোনটা।
আচ্ছা, হ্যাঁ, হুম
লাইবা রুটি মেকার কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম নাম্বার ওয়ান।
হুম
এরাই বের করছে হচ্ছে ইস্পাতের স্প্রিংয়ের, যেটা হচ্ছে রেল লাইনের স্প্রিং লোহাটা অথবা ট্রাকের যে স্প্রিংটা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, অংশটা, এই অংশটা,
দেখেন ইস্পাতটা কত মোটা, ব্লেডটা দেখেন কত মোটা, এবং দেখেন অনেক শার্প কিন্তু এটা, এই যে দেখেন অনেক শার্প।
হুম,
এটার বিশেষত্ব হচ্ছে এটাই, এটা কাটবেন ধার যা কখনো নষ্ট হবে না এটাতে, এটা এত সুন্দর।
আচ্ছা,
দেন জি, এটা কাঠটা দেখেন আপু কত নমনীয়, কত মোটা একটা কাঠ।
এটার কি সাইজ তিনটা করছে কোম্পানি? হ্যাঁ, হুম
যদি এই বডিটা এক বছর ধার চলে যায়, ধার আর হচ্ছে না।
হুম,
অনেক সময় হয় ধার একটু চলে গেলে আমরা কি করি, একটা ওই যে আপনার পাথর দিয়ে একটু একটু ঘষা দেই, তাটা যদি ধার না উঠে দেয়া ঘষা দেওয়ার পরেও সেক্ষেত্রে এটা আপনারা সম্পূর্ণ চেঞ্জ পাবেন নতুন একটা বটি।
পাথর দিয়ে বালিকোচা দিয়েই করে, হুম, মানে বালিকোচা দিয়ে ধার দেওয়ার পরও না উঠলেও
যদি না উঠে সম্পূর্ণ চেঞ্জ পাবেন একটা, ঠিক আছে জি।
ওকে ডান, এক বছর ফাইন।
এবং এখানে এভাবে আটকায় কাজ করতে পারবেন। দেন এর পাশাপাশি এখানে একটা স্ক্রু দিয়ে দিব আমরা,
হ্যাঁ, যে আপনারা নর্মালি চেপে কাজ করলেন করলেন, আরো যদি সিকিউরিটির জন্য চান একটা স্ক্রু দিয়ে দেওয়া হবে, কাটার স্ক্রু।
জি এই জি হ্যাঁ এরকম সুন্দর একটা স্ক্রু দিয়ে দিব আমরা। এটা দিয়ে টেবিল আপনি লাগায় নিতে পারবেন সহজেই, ঠিক আছে, একবার ফিক্সড এটা, না কোনো ঝুঁকি নাই।
ওকে ডান, আচ্ছা ঠিক আছে, তাহলে একদম ফিক্সড, কোনো ঝুঁকি নাই। অনেক সময় হয়তো নর্মালি সবজি টবজি কাটতে গেলে অতটা লাগে না স্ক্রু, বাট অনেক সময় মুরগি মাছ, হ্যাঁ, বাই এনি চান্স যেন সামনে চলে না আসে।
অনেক বড় মাছ মুরগি কাটতে তখন একটু আটকাইতে হয়, সাপোর্ট লাগে। জি জি জি।
হ্যাঁ,
যেটা এক নম্বর সবার ছোট সাইজ, এটা হচ্ছে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এক নাম্বার সাইজ এক হাজার, দুই নাম্বার সাইজ মাঝারি তেরোশো পঞ্চাশ, তিন নাম্বার সবচেয়ে বড়, ওকে ডান, অনেক বিগ সাইজ।
এটা দুই নম্বর সাইজ তেরোশো পঞ্চাশ, তিন নম্বর সাইজ পনেরোশো পঞ্চাশ। দেখেন এটা বুকটা কত মোটা, দেখছেন কত মোটা, দেখছেন বড় বড় আস্ত মাছ সবকিছু সহজে করতে পারবেন আপু এটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আরো জানার থাকে, একেবারে এস এস এর স্টিকার লাগানো আছে, এখানে কিউআর কোড দেওয়া আছে, আপনার সহজে স্ক্যান করে দিয়ে দেখতে পারবেন কোনটা কি আসে, সবকিছু কি আছে না আছে এটার ভিতরে।
আচ্ছা এরপরে, আচ্ছা ডান, ওকে ওকে, সো এই গেল ভাজ করা বটি আমাদের।
বটি।
এরপরে কি দেখতে পারি জুবাইর ভাই?
এরপর হচ্ছে আপু গরম আসছে, আবার রমজান চলতেছে আমাদের, সিলিকন, সিলিকনের বরফ একেবারে ইনস্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বরফ কুচি খুব দরকার। হ্যাঁ, এটাতে বের করা ইনস্ট্যান্ট,
এটা এত সুন্দর, আমি একটা খুলি একটু,
পেছন দিকে চাপ দিলেই বরফটা বের হয়ে যাবে।
খুলে সহজে বুঝতে পারবেন আপনারা, ঢাকনা সহ কিন্তু।
হুম, হ্যাঁ,
আপনি যদি মাছ পানির সাথেও রাখেন পানিটা, গন্ধ কিন্তু ভিতরে আসবে না।
গন্ধ হবে না। হ্যাঁ হ্যাঁ, পেছনে একটা আল্লাহ আল্লাহ মুঠের মধ্যে নিয়ে যাওয়ার মতো নরম।
আর দেখেন কতটা সিলিকন এটা, এই যে দেখেন, এই যে একটা নিবেন দুই তিন চার বছর একটা ইউজ করতে পারবেন আপনি, সহজে এটা নষ্ট হবে না, গন্ধ হবে না।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপু ছোট সাইজ, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হুম, এটার দাম ঠিক আছে, হুম, হুবহু ওরকম।
এর যেটা বড় সাইজ, যে বড়টা, এটা তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এই যেটা হানি হানি কম স্টাইলের আড়াইশো টাকা, ঠিক আছে।
আর হানিকম স্টাইলে এটা আড়াইশো টাকা আপু, আড়াইশো টাকা জি।
আচ্ছা, এরপরে কিচেন সেট রাখছেন সিলিকনের, খুবই সুন্দর, অনেকদিন পরে আবার আসছে না?
আপু এই সিলিকনটা নিয়ে একটা কমপ্লেন, সেটা হচ্ছে কি, আমরা বিক্রি করি আঠারোশো পঞ্চাশ টাকা এই সেটগুলো, বাট বাজারে এক হাজার টাকা পাওয়া যায়, বারোশো টাকা, বিভিন্ন পেজে পনেরোশো টাকা পাওয়া যায়।
কি কমপ্লেন আবার? হ্যাঁ,
ওটা কিন্তু রাবার না, ওটা রাবার, ওটা সিলিকন না।
সেটা কি হুবহু এটা? তাহলে হ্যাঁ
আমি বলবো আপনি কমে পাবেন, কমারটা আপনি কম দিবেন, বিশটা আপনি কেউ কম দিবে না।
হ্যাঁ, কারণ তাদের চেয়ে আপনাদের সেলের গড় সেল বেশি, সো আপনারা তো তাদের চেয়ে আরো কমে দেওয়ার কথা।
আমাদের একটা চামচ দেখেন আপু, কত সুন্দর চামচগুলো দেখেন, কত সুন্দর, কত কিউট চামচগুলো দেখছেন জি।
হ্যাঁ, প্রথম প্রথম তো আমরা এগুলো সিঙ্গেল বিক্রি করতাম, সেটারই তো হ্যাঁ, তো সেইটার চেয়ে অনেকেই সেট নিতে চায়, এই জন্য এগুলা।
সিঙ্গেল দুইশো পঞ্চাশ টাকা পিস সিঙ্গেল জি। তো আপনি এই একটা সেট নিলে আপনার কিচেনটাও গোছানো থাকলো, দেখতে দেখেন এটা একটা ফুলের মতো কিন্তু না আপু, কালার তিনটা চারটা কালার আসে, ব্ল্যাক হয়, ছাই কালার হয়, যার যেটা নিবেন তখন আমাদের স্ক্রিনশট দিয়ে দিতে বলবেন।
কালার কি আপাতত দুইটা আসছে? চারটা আছে মিনিমাম। হ্যাঁ, মানে স্টকে যে কালার যখন অ্যাভেলেবেল থাকবে ওইটা নিতে হবে।
জি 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 আপাতত দুইটা কালার আছে, যেটা নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে, দিয়ে সেটা নেবেন।
ঠিক আছে, ডান। ওকে ভাই।
আচ্ছা, এর পাশাপাশি টিস্যু বক্স, এটা হচ্ছে কিচেন টিস্যু বলতে পারি আমরা, ডাইনিং টিস্যু বলতে পারি, দিয়ে শুধু এখানে লাগায় রাখবেন।
আচ্ছা, এরপরে টিস্যু বক্স। হ্যাঁ, চার কোনা, হ্যাঁ হ্যাঁ। হুম, নিচের অংশটা গ্লাস।
এটা কিন্তু গ্লাসের, নিচের অংশটা গ্লাসের, সাইডটা কিন্তু হচ্ছে এসএস এর গোল্ডেন প্লেট কাজ করা, কালারটা উঠবে না কিন্তু কখনো।
ওকে, আচ্ছা, এটার দাম বারোশো।
এটা হচ্ছে মাত্র বারোশো টাকা। জি, আর যেটা হচ্ছে পুরোটাই গোল্ডেন মেটাল বডি, এটা হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
আর পুরোটা গোল্ডেন এবং মেটাল বডি। হ্যাঁ, নয়শো টাকা। আর এই যে সাইডের কাজটাও একটু দেখে নেন আপনারা, এটারও সাইডের কাজটা একটু দেখে নেন।
জি,
এটা পাটি পাটির মতো অনেকটা।
আপনার স্ক্রিনশট দিবেন, তাতে সুবিধা হয় আপনাদের।
আচ্ছা, আর এটা এরকম, ঠিক আছে।
জি, এর পাশাপাশি টিস্যু বক্স, এটা আপু ঈদ আসতেছে আমাদের সবারই লাগে বাসায়।
হ্যাঁ, এটা কি ফাইবার? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ফাইবারের অ্যাকুলেট, একটা হয় চাচের, অনেকে বলেন ভাই চারশো পাঁচশো টাকা পাওয়া যায়, সেটা কিসের? সেটা অবশ্যই চাচের, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের।
ফাইবারের। আবার এটার মধ্যে একটা আছে মেটাল।
আপাতত জি আমি দুইটা কালার সামনে রাখছি, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে পিঙ্ক।
হুম, পিঙ্ক।
আরও কালার হয়, যখন নেবেন আপনার স্ক্রিনশট আমি দেখাতে পারবেন আমাদেরকে।
হুম, ওকে, ডান। দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। জি,
ওকে, ফাইন। ভাই, গ্লাস হোল্ডারগুলোর দামটা জানি।
আচ্ছা, ডায়মন্ড গ্লাস হোল্ডার আপু, মুভিং চায়নাটা, দেশিটা কিন্তু, চায়নাটার দাম হচ্ছে মাত্র নয়শো টাকা।
মুভিংটা। হুম, আচ্ছা, নয়শো।
জি, এরপরে এটা কত সুন্দর ফাইবারের, রডটা কিন্তু এসএস এর, এটা কিন্তু ফাইবার, এটা হচ্ছে এগারোশো টাকা, এগারোশো।
আর ফিক্সড এগুলা তো। হুম, হ্যাঁ, আচ্ছা, মাত্র এগারোশো।
এরই যেটা আরেকটা আছে ডিজাইন ছাড়া, ফুল ছাড়া, এটা হচ্ছে নয়শো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটাই দুই হাতে নেন তো ভাইয়া, মানুষের যার যেরকম ভাল লাগবে।
এই যে নয়শো, এগারোশো।
আচ্ছা, পাতা সহ একটা, পাতা ছাড়া একটা।
জি, পাতা ছাড়া একটা। আর এটা হচ্ছে মুভিং, এটাও মুভিং, এটা গোল, এটা মুভিং, এটাও এগারোশো আপু, এটাও এগারোশো।
আর এই একটা, এটাও মুভিং। আচ্ছা, এটা কত? এগারোশো। ফাইন। আচ্ছা, এরপরে আমরা আমাদের আনব্রেকেবল ফাইবার ট্রে বা কোস্টার জানি।
আচ্ছা, ফাইবারটা দেখার আগে আমি একটা জিনিস দেখাই দিই, খুবই সুন্দর, এটা কখনো দেখাই নাই আমরা।
কি দেখাবেন? কোস্টার। ও আচ্ছা, কোস্টার। ওকে,
এটা অনেকে বলতে পারেন যে ভাই এটা মনে হয় ক্রাম বোর্ডের,
হ্যাঁ, গুটি,
কি বলে, ক্রাম বোর্ডের ক্রাম বা ক্রাম বোর্ডের কুটি বলতে পারেন। এটা অ্যাকচুয়ালি ফাইবারের গ্লাস না, যেটা অক্ষয়।
হ্যাঁ হ্যাঁ, কোস্টার।
এটা ছোট গ্লাস দিতে পারবেন, বড় মগ দিতে পারবেন, বড় মগে খুব ইজিলি বসাতে পারবেন আপনি এটা, এটার ভিতরে, এবং আনব্রেকেবল, কখনোই ভাঙা ফাটার কোনো ভয় নেই।
হুম, আচ্ছা, হ্যাঁ, ভয় নাই। অনেকগুলা কালার ডিজাইনে হয়, আমরা স্যাম্পল কয়েকটা দেখাই, কারণ ভিডিওতে আসলে সবগুলো কালার তুলে ধরা একটু কঠিন।
কালার অনেক অনেক, এই যে দেখানো সম্ভব না।
হ্যাঁ, সো এর যার যেটা ভাল লাগবে তখন পাঁচ সাতটার স্ক্রিনশট ভাইয়ারা পাঠাবে, ওখান থেকে একটা দেখে নিন।
জি, অথবা আমরা একটা ছোট ভিডিও করে পাঠাবো, যেটা প্রয়োজন আপনাকে স্ক্রিনশট দিয়ে টান দিয়ে টান দিয়ে দেখাবেন আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, নেন, হ্যাঁ, ওইটাই
পার পিস পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র। ওকে, না। আচ্ছা, এরপরে দেখি গ্লাস ট্রে।
আচ্ছা, এরপর হচ্ছে আনব্রেকেবল গ্লাস কাভার, এগুলো একেবারে আনব্রেকেবল গ্লাস কাভার, ছোট সাইজ একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, গ্লাস ট্রে। আচ্ছা, এটার মধ্যে দুইটা থেকে তিনটা গ্লাস ধরবে বোধহয়।
অনায়াসে রাখতে পারবেন।
হ্যাঁ, আর এটার মধ্যে চারটাই ধরি, আর এটা ছয়টা।
মিডিয়াম সাইজ দুইশো টাকা, বড় সাইজ দুইশো পঞ্চাশ টাকা, তিনটা সাইজ তিনটা দাম আপু।
ডান। অনেকগুলা প্রিন্ট হয়, আমরা স্যাম্পল দেখাচ্ছি জাস্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট শুধু স্যাম্পল দেখাচ্ছি আমরা এগুলো।
অনেক প্রিন্ট হয়, প্রত্যেকটার আমরা একটা করে স্যাম্পল।
জি, আর এটা হচ্ছে একেবারে বড় সাইজ থেকে শুরু করবো আমি, এখানে ছোট থেকে স্কোয়ার মানে চার কোনা রেগুলার সাইজ।
আচ্ছা, হ্যাঁ, আমরা এক দুই তিন এরকম করে সাইজ বলি।
হ্যাঁ, এক নাম্বার একশো পঞ্চাশ টাকা, দুই নাম্বার দুইশো টাকা, তিন নাম্বার দুইশো পঞ্চাশ টাকা।
এক, এক নাম্বার একশো পঞ্চাশ, দুই নাম্বার সাইজ দুইশো টাকা, তিন নাম্বার সাইজ দুশো পঞ্চাশ টাকা।
চার নাম্বার সাইজ তিনশো টাকা।
চার নাম্বার সাইজ তিনশো টাকা।
পাঁচ নাম্বার সাইজ চারশো টাকা।
পাঁচ নাম্বার সাইজ চারশো টাকা।
দেন সবচেয়ে বড় সাইজ ছয় নাম্বার মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয় নাম্বার ছয়শো টাকা। ডান। তো জুবাইর ভাই, এই যে সুন্দর পণ্যগুলো দেখলাম আমরা, আপনার কাছ থেকে দাম জেনেছি। অনেক মা বোনরা আছে বিভিন্ন জেলা শহরে থাকে, অনেকে আছে প্রবাসে থাকে। সো অনলাইনে ইমন এন্টারপ্রাইজ থেকে এই প্রোডাক্ট কেনার নিয়ম।
যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করতে চান তারা হচ্ছে আমাদের সবাইটা বলে দিচ্ছি আমি, ইমন এন্টারপ্রাইজ উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
হ্যাঁ, হুম, জি,
আপনারা সহজেই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কানেক্ট করবেন। তো কোন প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন।
হুম হুম, ওকে ওকে,
যারা ডিরেক্ট আসবেন তারা আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার, শর্টকাট নিউ মার্কেট কাঁচা বাজার এসে নেমে জাস্ট আমাদের একটা ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
হুম, একটা কল দিবেন। হুম, ভাইয়ারা লোক যাই নিয়ে আসবে। কারণ আপনারা আর একটা অনুরোধ করব, এই নাম্বারটা একটু ইমন এন্টারপ্রাইজের নাম লিখে একটু সেভ করে রাখবেন, zero one three two three seven double two double three one.
জি,
এই নাম্বারটা সেভ করে নিয়ে আসলে আপনাদের মানে ডিরেক্টও যদি কল দেন, হ্যাঁ, বাট এসে ঘুরে যান।
আপনার এই প্রোডাক্ট না লাগলো, আপনার প্রোডাক্ট না লাগলো আজকে মার্কেটটা খোলা কিনা, বা আপনার এটা বা এই জায়গাটা এই প্রোডাক্ট কোথায় পাবো, দোকান কোথায়, বা ভাই আমি একটা প্রোডাক্ট কিনবো এটা কোথায় পাবো, তা আনুষ্ঠানিক যেই আমাদের সচরাচর সচরাচর অবশ্যই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
হুম হুম, আমি এই জায়গায় আছি, আপনাদের দোকানটা কই? হ্যাঁ, সহযোগিতা দরকার করব। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।